একদা হযরত ঈসা আলাইহিসসালাম এক ব্যক্তিকে সাথে নিয়ে সফরে বের হয়েছিলেন। তারা দুজন অনেকটা পথ ভ্রমণ করলেন। পথিমধ্যে তাদের দুজনের অনেক ক্ষুধা লাগলো। হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কত দিরহাম রয়েছে? লোকটি জবাব দিল, 2 দিরহাম। ঈসা আলাইহিসসালাম তাকে আরও 1 দিরহাম দিয়ে বললেন, যাও কাছের কোনো দোকান থেকে 3টি দিরহাম দিয়ে 3টি রুটি কিনে নিয়ে আসো। নবীর কথা মতো লোকটি রুটি কিনতে চলে গেল। লোকটি 3টি রুটি কেনার পর ভাবতে লাগলো, আমি তো 2 দিরহাম দিয়েছি, তাহলে অবশ্যই আমার 2টি রুটি পাওয়া উচিত। কিন্তু তার কাছে নিয়ে গেলে তো তিনি রুটি 2 ভাগে ভাগ করবেন, তার থেকে বরং আমি এখনই একটি রুটি খেয়ে নেই। অতঃপর লোকটি একটি রুটি খেয়ে বাকি 2টি রুটি নিয়ে নবীর কাছে গিয়ে পৌঁছালো। সে নবীকে 2টি রুটি দিয়ে বলল, 3 দিরহাম দিয়ে 2টি রুটি পাওয়া গেছে। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম জানতেন সে মিথ্যা বলছে, কারণ আল্লাহ তাআলা তার নবী রাসূলদের কিছু অলৌকিক শক্তি বা মুজিজা দান করেছিলেন। তাই তার এটা বুঝতে সময় লাগলো না যে সে মিথ্যা বলছে। সে তাকে মুখে কিছু বলল না, মনে মনে বলল, এই লোভ একদিন তোমাকে ধ্বংস করবে। এরপর তারা আবার পথ চলতে শুরু করলো। তখন তাদের চলার পথে এক বিশাল নদী পড়ল। লোকটি তখন নবীকে জিজ্ঞাসা করল, এখন আমরা কিভাবে নদী পার হব? হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর উপর বিশ্বাস রাখো, তিনি খুব সহজেই আমাদের নদী পার হতে সাহায্য করবেন। তুমি আমার কাপড়ের একটি অংশ ধরে আমার পিছু পিছু আসো। লোকটি তাই করল। তারা নদীর উপর দিয়ে হেঁটে পায়ে পানি না লাগিয়ে নদী পার হয়ে গেল। আল্লাহ তাআলা সকল নবীকে অসীম শক্তি দিয়েছিলেন, যা তাদেরকে সাধারণ মানুষ থেকে অসাধারণ করে তোলে। আশ্চর্য হয়ে পড়ল সেই লোকটি এবং নবীকে বলল, এই অবিশ্বাস্য ঘটনা দেখে আপনার প্রতি আমার বিশ্বাস আরও বেড়ে গেল। মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস শতগুণ বেড়ে গেল। তখন ঈসা নবী তাকে জিজ্ঞাসা করলেন, তোমার ঈমান কি আগে থেকে বৃদ্ধি পেয়েছে? জবাবে লোকটি বলল, হ্যাঁ, আমার ঈমান আগের থেকে কয়েক গুণ বেড়ে গেছে। এটা শুনে ঈসা নবী বললেন, তাহলে বলো তো, 3 দিরহাম দিয়ে কয়টি রুটি কিনেছ? লোকটি ইতস্তত করতে করতে বলল, 2টি রুটি কিনেছি। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমার ঈমান এখনও শক্ত হয়নি। তারা দুজন আবার পথ চলতে শুরু করলো। তখন তারা একটি হরিণ দেখতে পেল। তারা ক্ষুধার্ত অনুভব করলো।
তাই হযরত ঈসা আলাইহিস সালাম হরিণটাকে ডাক দিলেন। তিনি ডাকার সাথে সাথে হরিণটি সেখানে চলে আসলো। অতঃপর দুইজনে মিলে হরিণটিকে জবাই করল, হরিণের মাংস ভক্ষণ করল এবং তাদের ক্ষুধা নিবারণ করল। এরপর ঈসা আলাইহিস সালাম হরিণের হাড়গুলোকে একটি ঠোকা দিলেন। সাথে সাথে হরিণটি জীবিত হয়ে গেল এবং নিজের গোত্রের কাছে ফিরে গেল। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত প্রাণীদেরকে জীবিত করার শক্তি দান করেছিলেন। আল্লাহর অসীম কৃপায় তিনি মৃত জীবকে নতুন করে জীবন দান করতে পারতেন। এই ঘটনা লোকটি পর্যবেক্ষণ করল, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করল। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, এবার বলো তো, তোমার ঈমান কি আরও শক্ত হয়েছে? লোকটি জবাবে বলল, হ্যাঁ, আগের থেকেও 10 গুণ বেশি শক্ত হয়েছে। তখন ঈসা নবী আবারও জিজ্ঞাসা করল, তাহলে বলো তো, 3 দিরহাম দিয়ে কয়টি রুটি কিনেছিলে? লোকটি আবারও 3টি রুটি কেনার কথা অস্বীকার করল। এরপর তারা আবার যেতে আরম্ভ করল। এবার তারা একটি পাহাড়ের নিকট এসে পৌঁছালো। সেখানে 3টি স্বর্ণের ইট রাখা ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখানে একটি তোমার, আরেকটি আমার, এবং তৃতীয় ইটটি হলো যে তৃতীয় রুটিটি খেয়েছিল। তখন লোকটি ইনিয়ে বানিয়ে বলল, হ্যাঁ, আসলে ওই রুটিটা আমি খেয়েছিলাম, আমি এতক্ষণ ধরে আপনাকে মিথ্যা কথা বলেছিলাম, আমাকে ক্ষমা করে দিন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, 3টি ইটই তুমি নিজের কাছে রাখো, আমার এগুলোর প্রয়োজন হবে না। এই বলে তিনি রেগে সেখান থেকে চলে গেলেন। লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল। সে ভাবল, এগুলি নিয়ে এখনই বাড়ি চলে যাই, পরে বিক্রি করলে অনেক টাকা পাবো। ঠিক তখনই সেখানে চলে আসলো 3 ব্যক্তির ডাকাত দল। তারা সেই লোকের কাছ থেকে ইটগুলো নিয়ে তাকে হত্যা করল। এরপর তাদের মধ্য থেকে দুইজন তৃতীয় ডাকাতকে বলল কিছু খাবার কিনে নিয়ে আসতে, তাদের ক্ষুধা লেগেছিল। যে ডাকাত খাবার কিনতে গেল সে ভাবল, খাবারে যদি আমি বিষ মিশিয়ে নিয়ে যাই, বিষাক্ত খাদ্যতে ওরা দুইজন মারা যাবে আর সবগুলো ইট আমার হয়ে যাবে। মনে মনে সে ভীষণ খুশি, নিজের বুদ্ধির প্রশংসা করল। তারপর সে বিষ মিশানো খাবার নিয়ে তাদের কাছে যেতে লাগলো। অপরদিকে অন্য দুইজন ডাকাত পরিকল্পনা করল, তৃতীয়জন ফিরে আসলে আমরা তাকে হত্যা করব, তাহলে তাকে কোনো অংশই দিতে হবে না, আমরাই ভাগাভাগি করে নিব। অতঃপর তারা তাদের পরিকল্পনা মাফিক কাজ করল। তৃতীয় ডাকাতকে হত্যা করল। পরিকল্পনা সফল হওয়ায় তারা ভীষণ আনন্দিত হলো। এরপর তারা দুইজন বিষাক্ত খাবার খেলো এবং বিষের প্রভাবে অপর দুই ডাকাত মারা গেল। এভাবে তিনজন ডাকাত ও ওই ব্যক্তিটি মৃত্যুবরণ করল। মূলত তাদের লোভের জন্যই তাদের এই করুণ দশা হয়েছে। এই জন্য তো লোকে বলে, লোভে পাপ আর পাপে মৃত্যু।